কি খুঁজেন আপনি?
ম্যাডাম, কাপড়টা একটু তুলেন, ছবিটা উঠাই।
কি?
কাপড়টা তুলেন।
এই, আপনার কি লজ্জা শরম হয় না? রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে এসব বলতে হয়? কিসের কাপড় উঠাবো, আপনি কিসের ছবি তুলবেন?
আরে আপনি চেতে গেছেন কি?
তাহলে আপনি কি বললেন? হ্যাঁ, কাপড়টা তুলেন, আমি ছবি তুলবো। ছি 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 ছি, এই মা বোন নাই?
আছে, দেন আপনি করলে বাপ মা নিয়ে কথা কইতেছেন।
তাহলে আপনার যদি মা বোন থাকে তাহলে আপনি আমার কোন কিছু জন্য জাফা কাপড়টা উড়ান ছবি তুলি, এটা কোন ধরনের কথা? ভদ্রতা শিখেন নাই?
আমি ভদ্র দেখে আপনারা ভদ্র ভাষায় বলছি যে না বা কাপড়টা উঠান একটু, আমি ছবিটা উঠাই।
আবার আপনি কথা বলতেছেন, আসলে তো আপনার চরিত্র ভালো না।
দেন না জানে একজনের বিষয় চরিত্র নিয়ে কথা কইবেন না।
আহা, আপনার যে চরিত্র না, আপনার কথাই বোঝা গেছে, বুঝেন নাই?
আপনি জানেন আমার চরিত্র কিরকম? এক উদয় অযথা একজনের গায়ে বইরে ঝগড়া করেন।
ওই যে কথা আছে না, চুরের মার বড় গলা, হেলতে হয়েছে আপনার ধাক্কাও খাইলেন আপনি আমার সাথে। এখন আপনি আমারে বলতেছেন যে কাপড় তুলো ছবি তুলি, এখন আপনি আমারে বলতেছেন যে আপনি ভদ্র ছিলেন না। দেখেন ভাই, আপনার এই ফাউল বাদ দেন, আমার অনেক কাজ আছে, আমি গেলাম।
আরে কি কয় এই আপা, আপনি তো আশ্চর্য লোক, এতবার বলতেছি একটু কাপড়টা উঠান ছবিটা উড়াই।
এই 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 বদমাইশ ছেলে, এই শিক্ষা দীক্ষা নাই, আপনারা বারবার বলতেছি বেশি হয়েছে গেছে, তারপর বলতেছি যে কাপড়টা উড়ান ছবি তুলি, কাপড়টা উড়ান ছবি তুলি।
এটা কি করলেন আপনি?
এই আপনার বাবা কিছু শিখায় নাই? হ্যাঁ,
দেন আপনি মহিলা মানুষ দেখে আমি কিছু করলাম না, আমার গায়ে হাত উঠাইছেন, কয়ে দিলাম।
আপনি কি করবেন? আমি যদি 10 জন লোকের ডাক দিই আপনি কি করবেন?
10 লোক
এ ভাই এদিকে আন, এদিকে আন তো।
উনি কি করবো আমারে?
এই চুপ, শুনেন ভাই, আমি এন্ডা গেছি, হ্যাঁ হ্যাঁ এন্ডা আইতাছি, আয়া বললো ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পর এই যে বলতেছে আমারে কই গো কাপড়টা উড়ান ছবি তুলি, কাপড়টা উড়ান ছবি তুলি।
হ্যাঁ
আমি জানি দিকে হেন থেকে আমারে কয়, আমার কইছে দিকে কই গো, আমি বলে বেদবি করতেছি।
হেই বেটা, হেই বেটা, বেটা ভুল করছো না?
ভাই, আমি কি এটা ভুল কইছি?
একটা মহিলা, ভদ্র মহিলা দেখতেছো না, তার কাপড় উড়া তুমি ছবি উড়াই বেটা।
আরে ভাই, এনে অভদ্রটা আপনি পাইলেন কই? আমি সুন্দরভাবে ভদ্রভাষে কইছি, আবার আপনি কাপড়টা একটু উঠান একটা ছবি তুলি, এটা কি খারাপ কইছি আমি মিয়া?
দেখছেন দেখছেন
বেটা চটকে চাপা থাপড় দাঁত পাড়া দেব নাকি?
দেখেন আপনি হাত নামান কই দিলাম, হাত নামান।
বেটা, একটা মহিলা তুই এই কথা কিভাবে বলো যে আবার না কাপড় উড়াই ছবি উড়াইমু?
আমি বলতে পারি না, বলতে পারি না।
কে লেখা বই করবি তুই?
আমি এনে খারাপের কিটা পাইছেন আর আমি খারাপ কি কইছি?
এই খারাপ করছেন না, এই এই খারাপ করছেন না আপনি?
হ্যাঁ দেন দেখছেন দেখছেন, একজন মহিলা মানুষ হয়ে বারবার একটা পুরুষের গায়ে হাত তুলতেছে।
আপনি পুলিশে ফোন দেন গিয়া। ভাইজান পুলিশে ফোন দেন।
আপা আমি এত কিছু বুঝি না ভাই, আমার ছবিটা লাগবো, আপনি কাপড় উঠান উঠান।
দেখছেন ভাই, দেখছেন
এই বেটা, এই, একটা বদমাশ করে, বদমাশ করে না লোক।
আরে আরে ভাই, আরে আপনি কে লেগে অযথা আমার উপরে হাত তুলতেছেন?
হেই, তুই একটা ভদ্র মহিলা কাপড় কিভাবে উঠাস তুই? আবার নিজের হাত দিয়ে উঠাইতেছস?
ভাই, আপনি এক কাজ করেন, এই যে ওসিরে ফোন দেন।
আরে
তোর আমি থানাতে দেব।
ভাই ভাই, আরে ভাই, ও সেটা ফোন দিতেছেন কে?
বেয়াদবি করতেছেন কে?
তা তুই যে তুই বেয়াদবি করে একটা মেয়ে, একটা মেয়ে মহিলা মানুষের, একটা ভদ্র মহিলা তুই কাপড় উঠাইতেছস,
হায় রে ভাই, কি জ্বালাই ভাই, আপনি আমার কথাটা বুঝেন, দয়া করে বুঝেন
কি কবে কখনই?
ভাই। ছবিটা আমার ওনার পায়ের নিচেই পড়ছে, আমি রাস্তা দিয়ে আইতাছি, আসার পর তো একটা ছবি তুলছি, মানে চাকরি লমু, খুব প্রয়োজনীয় ভাই ছবিটা।
হুম।
এই ছবিটা না দিলে ভাই আমার স্ট্যাম্পটা পাকা পড়তে হইতো না। এই ছবিটা আসার সময় উষ্টা খাইয়া পড়ে গেছে। এটা যে আমি দেখছি শাড়ির নিচে ঢুকছে, এটা কইছি যে না ভাই একটু কাপড় উড়ান, এতক্ষণ এটা নিয়ে পেশাল পেশাল এতবার কইতেছে, আপনারা বুঝেন না কি?
আচ্ছা ভাই শুনেন, আপনার সাথে যে আমি যখন থেকে ধাক্কা খাচ্ছি, হ্যাঁ, তখন তো আপনি বলতে পারতেন যে আপা আপনার শাড়ি নিচে আমার ছবিটা পড়ছে, আমি ছবিটা উড়াবো।
হ্যাঁ?
তাহলে আপনি না কয়ে আপা শাড়ি উড়ান ছবি তুলি, আপা শাড়ি উড়ান ছবি তুলি। কই?
আপনি তো ভালো করে কইটা দিন আপা আমারটা সরু।
কই কই ফটো কই?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ছবিটা।
এই আসতে।
দেখছো
তো এইটা আপনি বুঝাই তো কইবেন নাকি? আমি কইছি, ভাইয়ে কইছে, আপনি কি বলেন জাফা?